আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশ্বের মুসলমানদের দুটি উৎসব রয়েছে, সেই দুটি উৎসবের মধ্যে একটি উৎসব হচ্ছেন ঈদুল আজহা। ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি, উৎসব, খুশি উদযাপন করা। আজহা শব্দের অর্থ হচ্ছে ত্যাগ। ঈদুল আজহা শব্দটি যৌগিক শব্দ। ঈদুল আজহা দুইটি শব্দে একত্রে অর্থ হবে ত্যাগের উৎসব। কোরআনে সূরা সাফফাত শরীফে ইরশাদ করেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, অতঃপর ইসমাইল আলাইহিস সালাম যখন পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হয়েছিলেন, তখন ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে বললেন, হে প্রিয় বৎস, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখেছি যে আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবে করেছি, মাযা তারা, এখন তোমার কি অভিমত? ক্বালা ইয়া আবাতি ফাআল, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম তার বাবার কথার উত্তরে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাইলে আপনি আমাকে সবরকারী হিসেবে পাবেন। কোরআনে যে আয়াতগুলো তেলাওয়াত করেছি সে আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুহাম্মদ ইবনে আহমদ ইবনে আয়াস রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব বাদাইউজ জুহুর কিতাবের 92 পৃষ্ঠার মধ্যে একটি ঘটনা উল্লেখ রয়েছেন। সেই কিতাবের ঘটনাটি হলো, যখন জিলহজ মাসের 10 তারিখ আসলেন, তখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম তিনার বিবিকে হযরত হাজরা আলাইহিস সালামকে বললেন, বিবি, তুমি আমার প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে সেজে গুজে আমার কাছে দাও, আমি আর আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাম একটি দাওয়াতে যাব। অন্য বর্ণনায় এসেছেন, তার স্ত্রীকে তিনি বললেন, আমাকে ছুরি রশি দাও, আমি আর আমার সন্তান একটি কাজে যাব। অন্য রেওয়ায়েতে অন্যভাবে আসলেন, আমরা আল্লাহর রাস্তায় দুম্বা কুরবানি দিতে যাব। তখন স্ত্রী হযরত ইসমাইল আলাইহিস সালামকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা পরিধান করিয়ে দিয়ে সুগন্ধি লাগিয়ে এবং চোখে সুরমা দিয়ে বাবার হাতে অর্পণ করলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে হাতে ধরে জাবালে আরাফার ময়দানে চলে গেলেন। তন্মধ্যে ইবলিশ শয়তান একজন বৃদ্ধ ব্যক্তির সুরতে হযরত হাজরা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, তোমার সন্তানকে তোমার স্বামী জবে করে দেওয়ার জন্য নিয়ে গেলেন। তখন হযরত হাজরা আলাইহিস সালাম সেই বৃদ্ধকে বললেন, কি কারণে জবে করবেন? বলতে আল্লাহর রাস্তার জন্য, আল্লাহর রাস্তায় কুরবানি হবেন। তখন হযরতে হাজরা আলাইহিস সালাম শয়তানকে বললেন, যদি আমার সন্তান আল্লাহর রাস্তায় কুরবান হয় তাহলে সৌভাগ্যের কথা। এমন বললেন, সে বৃদ্ধ শয়তান চলে গেলেন, হাজরা আলাইহিস সালামকে আর নিরাশ করতে পারলেন না। তারপরে শয়তান ভিন্ন সুরতে হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে বললেন, তোমাকে তোমার পিতা যে জায়গায় নিয়ে যাচ্ছে সেখানে তোমাকে তোমার পিতা জবেহ করে দিবে। তখন শয়তানকে ইসমাইল আলাইহিস সালাম বললেন, কোন কারণে আমার পিতা আমাকে জবে করবেন? তখন শয়তান বললেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তোমাকে জবে করবেন। তখন ইসমাইল আলাইহিস সালাম সেই শয়তানকে বললেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আমাকে আমার পিতা জবে করে তাহলে আমার সৌভাগ্যের কথা, সৌভাগ্যের বিষয়। এমন যখন বললেন শয়তান তখন নিরাশ হয়ে চলে গেলেন। তখন শয়তান ইসমাইল আলাইহিস সালামকে নিরাশ করতে পারেননি, তার কাছ থেকে চলে গেলেন। এরপর শয়তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে ধোঁকা দেওয়ার চেষ্টা করলেন। শয়তানকে তখন ইব্রাহিম আলাইহিস সালাম 7টি পাথর নিয়ে নিক্ষেপ করলেন। এভাবে তিনবার 7টি পাথর নিক্ষেপ করার মাধ্যমে শয়তানকে বিতাড়িত করলেন। সেই কাজটি আল্লাহর কাছে ভালো লাগলেন। আল্লাহ সেই কারণে প্রত্যেক হাজিকে ওয়াজিব করে দিলেন রমিউল জিমার করার জন্য। শয়তানকে 7টি করে কঙ্কর নিক্ষেপ করতে হবে, হজের ওয়াজিব। এটি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে আল্লাহ ভালোবেসে সমস্ত হাজিদেরকে ওয়াজিব করে দিলেন তথা আবশ্যক করে দিলেন, শয়তানকে প্রত্যেক হাজিদের 7টি করে কঙ্কর নিক্ষেপ করতে হবে। এখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জাবালে আরাফায় নিয়ে গিয়ে তাকে শায়িত করলেন। সন্তান পিতাকে বলতে লাগলেন, হে আমার পিতা, আপনি আল্লাহর আদেশ পালন করুন, আপনি আমাকে ভালোভাবে বেঁধে ফেলুন যাতে আমি ছটফট না করি। আপনিও ভালোভাবে বস্ত্রকে সামলে নিন যাতে আমার রক্তের ছিটেফোঁটা আপনার গায়ে না পড়ে। ইসমাইল আলাইহিস সালামের এই কথাগুলো শুনে পিতা মনের প্রফুল্লতা বেশি উঠল। পুত্রকে বললে, হে আমার পুত্র, আল্লাহর নির্দেশ পালনে তুমি আমার চমৎকার সহায়ক হয়েছ। অতঃপর সেই কথাটি বলে তার সন্তানকে কপালে চুমু দিলেন। তাকে কাত করে শুয়াইয়ে গলার উপর ধারালো ছুরি চালাতে লাগলো। তিনি কয়েকবার ধরে ছুরি চালাতে লাগলেন। সে সময় নভোমণ্ডল এবং ভূমণ্ডলের ফেরেশতারা, পশু পাখি, জীবজন্তু, সাগরের তলদেশের প্রাণীরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে লাগলেন, হে আমাদের পরওয়ারদিগার, ইরহাম হাযা শাইখাল কাবীরা ওয়া ফিদা হাযা তাফলিস সগীরা, হে আল্লাহ, এই বৃদ্ধের উপর দয়া করুন এবং এই ছোট্ট বাচ্চার প্রাণ রক্ষা করুন।